যে আল্লাহ অন্তত নির্বাচনটা যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দেখে যেতে পারে।
আপনার নাম এবং আপনার পদবি?
আমার নাম মোহাম্মদ TH তোফা। আমি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং জাতীয়তাবাদী তরুণ দল নারায়ণগঞ্জ জেলার সভাপতি।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকাল রাষ্ট্রীয় সম্মাননায় বেগম খালেদা জিয়াকে সংসদের পাশে যে মানিক মিয়া এভিনিউ, সেখানে জানাজার ব্যবস্থা করা হয়েছে এবং তাকে জিয়াউর রহমানের পাশেই শায়িত করা হবে এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে যুক্ত রেখেছি এভারকেয়ার হসপিটালের সামনে থেকে এবং এখানে যেমনটি দেখছেন যে নেতাকর্মীদের ভিড় সময় যত গড়াচ্ছে নেতাকর্মীদের ভিড় তত বাড়ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী সকাল থেকেই তৎপর রয়েছেন। ব্যাপক পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। দর্শক, যেমনটি দেখছেন এভারকেয়ার হসপিটালের সামনে থেকে বেগম খালেদা জিয়া চলে যাওয়াতে সারা দেশে যেমন শোক নেমে এসেছে এবং এভারকেয়ারের সামনে যেন নেতাকর্মীদের যে আবেগ ঘন বার্তা, তাতে যেন পরিবেশটাকে আরো ভারী করে দিচ্ছে। অনেকে এসে এখানে আবেগে কান্না করে দিচ্ছেন এবং তার সাথে যে স্মৃতি বেগম খালেদা জিয়া, সেগুলো আসলে তারা প্রকাশ করছেন। দর্শক, যেমনটি বলছিলাম যে আগামীকাল বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় সম্মাননায় নিয়ে যাওয়া হবে মানিক মিয়া এভিনিউতে সংসদের পাশে এবং সেখানেই জানাজার ব্যবস্থা করা হয়েছে এবং তাকে শায়িত করা হবে তার জিয়াউর রহমানের পাশেই তাকে শায়িত করা হবে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকাল রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হয়েছে। সকল সরকারি বেসরকারি সকল অফিস আদালত আগামীকাল বন্ধ ঘোষণা করা হয়েছে এবং রাষ্ট্রীয় শোক 3 দিন রাষ্ট্রীয় শোক চলবে এমনটি প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ যে কর্মসূচিগুলো ছিল সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানের, সে কর্মসূচি কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা যদি বলি, আজ বিপিএল এর দুইটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং সেই দুটি ম্যাচও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে।
বেগম খালেদা জিয়ার সম্মাননের শোকে সেই দুটি ম্যাচ আসলে বাতিল করে দেওয়া হয়েছে। দর্শক, যে পরীক্ষাগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলছিল সে পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে আগামীকাল রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। সকল ধরনের সরকারি বেসরকারি সকল অফিস আদালত বন্ধ থাকবে, বন্ধ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে 3 দিন রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল বুধবার সাধারণ ছুটি। দর্শক, এভারকেয়ার হসপিটালের সামনে থেকে সরাসরি যুক্ত আছে আমি সাইমন সজীব। ডেইলি ডেস্টিনির সঙ্গে যারা যুক্ত রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কথা বারবার আসছে, তারা কিন্তু সকাল থেকেই তৎপর রয়েছেন এবং যে নেতাকর্মীরা তারা কিন্তু সকাল থেকেই সমঝোতা করাচ্ছে, তারা এখানে এসে ভিড় জমাচ্ছেন, তাদের আবেগঘন বার্তা তারা শোনাচ্ছেন এবং নেতাকর্মীদের কাছে যে প্রশ্নটি আসলে করা হয় যে এতে বেগম খালেদা জিয়া চলে যাওয়াতে নেতা দলীয়ভাবে কোনো প্রভাব পড়বে কিনা এবং কতটুকু প্রভাব পড়বে, ঠিক নির্বাচনের আগ মুহূর্তে বেগম খালেদা জিয়ার চলে যাওয়া এতে দলীয়ভাবে কতটুকু প্রভাব পড়বে বলে এমনটি জানতে চাইলে তারা আসলে অনেকে বলেছেন যে বেগম খালেদা জিয়ার চলে যাওয়ার অভাবটা আসলে পূরণ করার মতো না। আবার কেউ বলেছেন তারেক রহমান তিনি কিন্তু কিছুটা হলেও পূরণ করতে পারবেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে নভেম্বর মাসের 23 তারিখ থেকেই তিনি এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন। যদিও তিনি এর আগ থেকেই আসলে অসুস্থ ছিলেন, একাধিকবার তাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। শেষ নভেম্বরের 23 তারিখ থেকে তিনি শয্যাশায়িত অবস্থায় ছিলেন। তার স্বাস্থ্যের যে উন্নতি অবনতি, নানান জল্পনা কল্পনা, নানান আলোচনা সমালোচনার পর তিনি আসলে সবাইকে ছেড়ে চলে গেলেন আজ সকাল 6টায় এবং তারপর থেকেই সারা দেশে শোকের ছায়া নেমে আসে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়ার পুত্র ছেলে তারেক রহমান তিনিও কিন্তু আবেগঘন একটি তার ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন।
গাড়ি আছে, পেশেন্টের গাড়ি আসছে।
এবং বলে গেছে একদিন তারেক রহমান আসবে, এই দিন লক্ষ হাজার মানুষ এই মাঠে নামবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান আসার পরে এই লক্ষ লক্ষ মানুষ, কোটি মানুষ সমাদিত হয়েছে। এবং দেখেন আরেকটা জিনিস, তারেক রহমানেরও দেখেন এমন একটাই অসুস্থ মাকে দেখতে না যে সে জনগণের সাথে দেখা করেছে আগে, তারপর ওনার মার সাথে দেখা করেছে। এবং দেখেন উনি বিগত দিনে খালেদা জিয়া যেই সব কথাগুলি বলে গেছে, অক্ষরে অক্ষরে এই কথাগুলি পূরণ হয়েছে। উনি ভবিষ্যৎবাণী দিয়ে যেই ভবিষ্যৎবাণীগুলি দিয়ে গেছে, তারেক রহমান নিশ্চয়ই এই ভবিষ্যৎবাণীগুলি আমাদের পূরণ করব, বাংলাদেশকে মানুষকে শান্ত করব এবং যেই আশাগুলি পূরণ করব। আজকে সকাল যখন আমরা শুনতে পাচ্ছি বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছে, সাথে সাথে আমরা মাদ্রাসার ছেলে মেয়েদেরকে দিয়ে কোরআন তালাত করাইছি, 11টা পর্যন্ত কোরআন তালাত করাইছি। তারপর আমরা এই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নেতাকর্মীদেরকে আমরা নিয়ে এখানে এই এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছেছি। সকাল থেকে ধরে আমরা এখানেই অবস্থান করছি যতক্ষণ পর্যন্ত ওনার লাশ আগামীকাল নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা এখানে উপস্থিত থাকবো, যাতে ওনাকে যতক্ষণ পর্যন্ত জানাজা আমরা।
দর্শক শুনছিলেন যে সকাল থেকে অবস্থান করছে নেতাকর্মীরা এখানে এবং তারা রাতেও থাকবেন এমনটিও জানাচ্ছেন।
আমরা ফ্যাসিস্টদের আমলে যেভাবে ঐক্যবদ্ধ করতে না পারছি, সেটা এই আপনারা ইন্টারিম সরকারের সময় দেখছেন যে আমরা কতটা ঐক্যবদ্ধ এবং আরো ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। সামনে আমরা এই যে জাতীয় নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আমরা আরো ঐক্যবদ্ধ হব এবং শক্তিশালী হব এবং নির্বাচনের পরে ইনশাআল্লাহ জনগণের ম্যান্ডেটে, জনগণের রায়ে, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়ে শক্তিশালী দল গঠন।
ঠিক আছে, আমরা শোকে শোকাহত। আমরা একজন ভাইকে দেখতে পাচ্ছি, আপনি একটু সামনে আসবেন।
আমার
হ্যাঁ, আপনি একটু একটু কাইন্ডলি বলেন, শর্ট করে বলেন।
আমি বিগত এই 16-17 বছর ম্যাডাম মেডিকেল বহরে থাকতাম, ম্যাডাম যেখানে সফর করতেন, তো ডাক্তার জাহিদ, এজেডএম জাহিদ স্যারের নেতৃত্বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার সভাপতি জাহানারা সিদ্দিকী নেবেন এবং তার সাথে আমি সহসভাপতি।
আচ্ছা আচ্ছা
আমি অনেক জেলায় ঘুরেছি ম্যাডামের সাথে, যেমন বগুড়া, জয়পুরহাট, পাঁচবিবি, তারপরে চিটাগাং, কক্সবাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখান থেকে কিছু স্মৃতি, কোন স্মৃতিটা খুব বেশি আপনার এই মুহূর্তে মনে পড়ছে, কোন স্মৃতিটা একটু এক্স্যাক্টলি সেটাই বলবেন।
2013 যখন ঘন্টা লেগেছে, মানে ম্যাডামের দুই পাশে তখন আমরা বিরোধী দল, তখন দুই পাশে জনগণের এত ভালোবাসা, মানে দুই পাশে তাদের সম্বর্ধনা এবং তাদের হাত নাড়াইতে নাড়াইতে আমাদের গাড়ি এত স্লো ভাবে গেছে, মানে সেটার ভাষায় বলতে পারবো না। এবং অন্যরকম এবং
মানে ভেতরে একটা অন্যরকম অনুভূতি ছিল।
দর্শক, শুনছিলেন এক নেত্রী মুখে তার আবেগঘন যে বার্তা। দর্শক, এভারকেয়ার হসপিটাল থেকে এই ছিল সর্বশেষ। এত সময় সঙ্গে থাকার জন্য।